দে দে খেতে দে, অনেক বেলা হয়ে গেছে, রোদও চলে গেছে, দেখেছিস কত বেলা হয়েছে। কন্টু, তোদের খাওয়া হয়েছে তো?
হ্যাঁ।
বেশি ভাত দিবি না, অল্প দে। তো বন্ধুরা খেতে বসে পড়েছি, মাম্পি নেই, মাম্পি গেছে একটু এক জায়গায়। তো এই পিছনে দেখিস, পিছনে যাস না।
আর দেবো?
না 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 না। তো পাখি আর আঁখি খেতে দিচ্ছে। দে।
শাকটা পাতে দিচ্ছি।
শাক, হ্যাঁ দে। বাহ, কী শাক এটা, পালং নাকি?
হুম, পালং শাক।
বাহ, পালং শাক কি দিয়ে, মাছ দিয়ে?
হ্যাঁ, বান মাছ।
বান মাছ দিয়েছে এর মধ্যে, বাহ দারুণ করেছে তো। ঠিক আছে ঠিক আছে, আর দিতে হবে না, আর দিতে হবে না, আর দিতে হবে না। তারপরে
বেগুন দিয়ে আবার বান মাছ।
বেগুন দিয়ে বান মাছ, ষোলো বেগুন, ছোটো বেগুন দিয়ে না?
হ্যাঁ।
বাহ, তো দারুণ দারুণ তরকারি দেখছি। বাহ, নতুন বছরে একদম জবরদস্ত খাওয়া দাওয়া। ঠিক আছে, ব্যাস ব্যাস ব্যাস, আর দিতে হবে না। তারপরে সবথেকে বেস্ট যেটা আছে বন্ধুরা, সেটা হচ্ছে খাসির মাংস, দেশি খাসির মাংস, নারকেল পিস দিন, আলু দে একটা, আর চুই ঝাল আছে দেখ, আর গোটা রসুন দিবি একটা। হ্যাঁ ব্যাস, চুই ঝাল দিয়েছিস, হ্যাঁ গোটা রসুন দে একটা।
দিয়েছি। গোটা রস।
বাহ, ও এ তো দারুণ খাবার, খেলেই মজা এসে যাবে। ঠিক আছে, আর দিতে হবে না বাবা, থাক, আর লাগলে পরে দেখবো ওখানে।
হ্যাঁ।
ঠিক আছে, ওকে।